আমরা মোটামুটি ভাবে ট্রেন চেঞ্জ করে এসেছি। এখানে একটা কেস হয়ে গেছে, তো লোলো গোটা গায়ে ঘুগনি, ও মা একটু জল দাও, ওর গায়ে গোটা ঘুগনি পড়েছে, মোছো।
না না গায়ে পড়ে
ও ঠিক আছে, একটু জল জল দাও, জল দাও। চিৎকার সিটের জন্য এত ঝামেলা হয়ে গেল, ওর মানে অবস্থা খারাপ হয়ে গেছে। দাদা জল দিচ্ছি, দাদা দাদা লাফাস না। আমাদের বরফিকে তাড়াতাড়ি করে ট্রান্সফার করা হচ্ছে। আমান্টু ওই বরফি, দাঁড়া দাঁড়া, এখন রাখা হবে। অবশ্য তুমি দুষ্টুমি করবে না, হ্যাঁ দুষ্টুমি করবে না, তোমার কালকে পোস্টিং চলে আসছে, জানো না? ওই রে ওই ওই বরফি বরফি ওই আয় আয় আয়, একটু আদর খেয়ে নে, আদর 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 আদর,
আমি তো এখানে চলে এলাম না, তখন
ও আদর আদর, যাও দেখি আসতে সে উঠে উল্টিয়ে তো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। আজকে ব্লগটা জাস্ট এইভাবে স্টার্ট হলো আমার। এই দেখতেই পাচ্ছ হাতে ট্রলি আর এ হাতে ঠান্ডা জলের বোতল নিয়ে আমরা কলকাতা যাওয়ার জন্য রওনা হচ্ছি। গেট আপ কিছু না, যেটা প্রত্যেকদিন পরি আজকেও পরেছি। আর মা দেখো খুবই ব্যস্ত, মায়ের জন্যই লেট আসছে, আগে বেরাচ্ছে। তো চলো একেবারে প্ল্যাটফর্মে গিয়ে কথা বলবো, কারণ এক হাতে বোতল এক হাতে ব্যাগ নিয়ে আমার কথা বলা একদম ইচ্ছে নেই, মুড নেই।
বাবাকে ব্যাগটা দিয়ে দে।
প্ল্যাটফর্মে গিয়েই কথা বলছি। আমাদের বাড়ির কাছে রেলওয়ে স্টেশন, অথচ আমাদের দেখো আমরাই এসেছি অ্যাকচুয়ালি লেট করে।
পাঁশকুড়া যাওয়ার লোকাল
হ্যাঁ ট্রেন ঢুকে গেছে, আমরা এখনো যাচ্ছি। ও দৌড়াও, এই এত স্পিডে দৌড়িয়ে এত আঠা পঁচিশে কুড়িতে ঢোকার কথা ছিল, আঠাশে ঢুকেছে বলে ট্রেনটা ধরতে পেরেছি।
ট্রেনটা দেরি করে ঢুকেছে আঠা।
কি দৌড়েছি ভাই, সেটা অন্য লেভেলে দৌড়িয়েছি।
Panskura Junction.
আমাদের দুজনকে দেখো, আমাদের দুজনকে দেখো হা করে বসে আছে, সিট পাইনি। আর মা ওখানে একটা সিট পেয়েছে, ওকে দিয়ে দিয়েছি, মাকে একটা সিট দিয়েছি। আর এখানে আমি আর লোলোকে দিয়ে দিয়েছিলাম প্রথমে একটা সিট ধরিয়ে দিয়েছিলাম, তারপরে লোলো দেখি আর আমার জন্য আর সিট নেই, তাই আমি লোলোকে কোলে তুলে লোলো আমার কোলে বসে লোলো সিট আমি নিয়ে নিয়েছি। যা ভিড় হয়েছিল সত্যি, আনলিমিটেড ভিড়। হ্যাঁ এখন দেখো ওই পাঁশকুড়াতে, পাঁশকুড়াতে এসেছি, মোটামুটি এখন ভিড় কম, পাঁশকুড়াতে সিট পেয়েছি ফাইনালি। এবার দেখ সব নাও, পাঁশকুড়াতে এলে মানে খাবার একসঙ্গে চলে আসবে, কোনটা ছেড়ে কোনটা খাবো। বাবা এখন চা নিচ্ছে। আর না আর না দুটো ঠিক আছে, এই যে দুটো চপ নিয়েছি। এইটা লালটা চেঞ্জ করে একটা হলুদ দেখে হবে না?
চপ তো আছে রে, চপ নিবি কেন রে?
চুপ করো, ঠিক আছে, thank you. এটা সব নিয়েছি, সব সব নিয়েছি, সব। না না আমি চা খাবো না,
তারপরে খাবি?
না আর কেউ খাবে না, ছেড়ে দাও, এইটাই থাক। সব আর কি খাবে।
না না তাহলে না খাক।
ফার্স্ট আমি চপ নিয়েছি, চপ খাবো।
আর মা মুড়ি নিয়ে এসছে আবার পেপারে,
কন্ট্রোলে নিয়ে আসতাম, কন্ট্রোলে দিয়ে আমি বই বই নিয়ে যাবো, এটা খেলাম, ফেলে দিলাম, ব্যাস
পেপারে মুড়ি নিয়ে এসছে।
এটা ফেলে
আমরা এবার খাচ্ছি ঘুগনি খাচ্ছি, ঘুগনি। পাঁচশো এরকম এত খাবার, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো ভাবা যায়। এখন ঘুগনি খাবো, ঘুগনি। ওখান থেকে আসছে বাবুটা, টক দিবে না, ওই কাকু টক দিবে না, চিৎকার করছে দেখো, টাকা করছে।
অনুগ্রহ করে পাদানি এবং ছাদের ওপরে।
লাইট জ্বলছে গো।
একটা ঘুগনি নিয়েছে, এই যে ঘুগনি খাচ্ছে, খুব একটা ভালো না, মানে মোটামুটি ঠিক আছে।
লাইট জ্বালালে সুন্দর লাগে, লাইট অফ করলে কালো হয়ে যায়। লঙ্কাটা ঝাল।
মোটামুটি ভাবে ট্রেন চেঞ্জ করে নিচ্ছি। এখানে একটা কেস হয়ে গেছে, তো লোলো গোটা গায়ে ঘুগনি, ও মা একটু জল দাও, ওর গায়ে গোটা ঘুগনি পড়েছে, মোছো।
না না গায়ে পড়ে, গায়ে পড়েনি, ব্যাগে।
ও ঠিক আছে, একটু জল জল দাও, জল দাও। ঠিক আছে, ট্রেন পেয়ে গেছি। এই ট্রেনে ওঠা নিয়ে এত ঝামেলা না, শুধু বিভৎস লাগছে আমার।
মানে এত ভিড়, মানে লোক আরেকবার বলো, আরেকবার বলো।
স্টার্ট করেনি ভিডিও। তো ওঠার সময় মায়ের এই সোনার বালাটা একেবারে গন্ডগোল হয়ে গেছিলো, ভগবানের দয়ায় যা হোক কোনো অসুবিধা হয়নি। ওটা আমি বসছি লাগাতে, এই যে কি করে লাগাবো, এটা মার পড়বে না, এটা দিয়ে দিতে হবে। ওখানে ওখানে গিয়ে ঝালাই মারবে জামাটা। ওইটা রেখে দেবে একদম। ভেবেছিলাম ট্রেনটা চেঞ্জ করবো না, আসলে ভেবেছিলাম ট্রেনটা চেঞ্জ করবো না, বাট ওই যে ওই ট্রেনটায় আমরা এসেছি, ওই যে ট্রেনটা দাঁড়িয়ে আছে, ওই ট্রেনটা আমরা কাল থেকে এসেছি, পাঁচটাতে এটা চেঞ্জ করলাম। আর এটা যাবে একেবারে হাওড়া। কথা তেমন কাজ একেবারে চেঞ্জ করে দিয়েছি, ভিড় চেঞ্জ হয়ে গেছে, এখন শান্তি হয়েছে। ট্রেন থেকে নেমে এখন টোটোতে বসে পড়েছি, টোটোটা পেয়ে গেছি ফাইনালি, এটাও আমাদের কপাল ভালো। টোটোতে বসছি, মা এখানে বসছে, আর মায়ের অবস্থা দেখো, এতগুলো লাগেজ নিয়ে বসছে, বাবা সামনে, আমি আর লোক এখানে। পুরো দিদির গাড়ি গিয়ে একেবারে ভেতরে জামাইবাবু যাচ্ছে দেখো ওইদিকে সাইকেল নিয়ে, কে জানে কাজে যাচ্ছে তো না, জামাইবাবুর সঙ্গে দেখা এতদিন পর্যন্ত সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু মেন রোড থেকে আমার বড়দি ভাইয়ের বাড়ি এত দূরে, কি বলবো, এত যেতে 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 যা কষ্ট লাগে তো কি আর বলবো তোমাদের।
কোথায় যায় রে?
ঘরের কাছে দেখো জল, দেখো কেমন রাস্তা, ইস কি নোংরা লাগছে ড্রেনের জলে ফল।
না না স্লিপ করছে না পা। দেখেছো জলটা, দেখছো ড্রেনের জল আর রাস্তার জল পুরো একই। ইস, কি নোংরা লাগছে।
ঠিক মাসি দাদু বলছে একটা পরিষ্কার
ছি, কি হয়েছে? হ্যাঁ দিদিটাকে স্প্রাইট নিয়ে যাচ্ছে। আমার মা পুরো সবার ফার্স্ট, আর ওইদিকে চলে গেছে, দেখেছো? দিদি বাড়িতে এসে জাস্ট বসছি, এত গরম, আগে ফ্যান চালিয়েছি তারপর এখানে বসছি, দেখেছো? কেলিয়ে বসে আছি হাঁ করে, প্রচণ্ড গরম, সিরিয়াসলি প্রচণ্ড গরম। লাড্ডু খাচ্ছি, লাড্ডু।
গরম
তো দিদির দিদির ঘরের জন্য যা যা নিয়ে এসছে বাবা সেগুলো এখন আনপ্যাকিং করছে। দেখা এগুলো কি আছে। এখানে আছে কোথায়?
আপেল
ওখানে আছে আপেল, ওটা আছে তিলের গুড়ের সন্দেশ, আর এখানে আছে মাম।
মাদার করে বাকি করবি
এখানে দেখো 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 কত কি আছে, দেখো পুরো দু কেজি কন্টেনার, দেখো এটা দু কেজি কন্টেনার, কত মাম দেখো মাম।
ঠান্ডা আছে। হ্যাঁ,
মুড়ি।
ওপরে ঢালে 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 দিকে আলাদা আলাদা।
আর ওটা খোল দিদি, দেখো ফুলকে তো দেখা, ফুলকে দেখো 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 মনে দেখা একবার, এই দেখো বনি খুলছে আমাদের বাড়ি বনি।
খুলতে কোথায় খুলতে কোথায়?
এই দেখো গুড়, তিল, কাজু, কিশমিশ দিয়ে নাড়ু, ঠিক আছে? এই দেখো নাড়ুটা দেখো, এই দেখো নাড়ু, দেখো
গরম নাই তো,
দেখো বাদাম, দেখো কাজু বাদাম, কিশমিশ দেখেছো, তিল ভর্তি বাদাম কিশমিশ।
ঠান্ডা। রেখে দে, তাহলে রেখে দে, কোটার মধ্যে ভরে দে।
দেখছি দিদি আলু কালকে চিকেন করেছিল, চিকেন আছে, সেই চিকেনটা দিয়ে এখন মুড়ি খাবো আর কি। মুড়ি খাবো বলতে খেতে বসছি আর কি। আজকে ও স্কুলে গেছিলো বনিকে নিয়ে, তাই কোনো টিফিন করেনি। কালকে তরকারি ছিল সেটা নিয়ে আমি বনি খেয়ে নেবো। বনি আমি একসঙ্গে মাখাবো, এটা খেয়ে নেবি তো? বনি কেমন টেস্ট? দারুণ। তো বক হয়ে গেছিলাম, সেটা অন্য লেভেলের ঘুম হলো। ঘুম থেকে এরা ডেকে দিল, ওঠ খাবি খাবি খাবি। কটা বাজে?
একটা
একটা পনেরো। এখন থেকে খাওয়া দাওয়া
একটা পনেরো না, পুরো পাক্কা একটা পনেরো ফার্স্ট আছে ঘড়ি।
ফার্স্ট।
স্কুল যায় না?
ও তো এখন খেতে বসবো। কি রান্না বান্না হয়েছে দেখাবো। আসলে আমি আর বমির ওষুধটা খাই, মানে আমার অ্যাকচুয়ালি বমির প্রবলেম হয়, মানে বমিটিংয়ের প্রবলেম আছে, জার্নি করতে পারি না, তাই বমির ওষুধ খেয়ে এসেছি। আর বমির ওষুধটা খেলেই প্রচুর ঘুম হয়, ঘুম এত পাচ্ছে মারাত্মক ঘুম পাচ্ছে। তো এবার খেতে
করে দিয়েছিল
এখানে করেছে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছের মাথা,
ও দাদু, ওই বড় চিংড়ি মাছটা কি, ওই বড় এটা কি করে দিল না, বড় কুমড়টা অনেকদিন আগে কি করে দিল না, কামড়েছে না ও না,
বাঁধাকপির ঘন্ট, মাছের ঝোল, তো এখানে একটা কি আছে, আর রুই মাছের টক। আরে আমরা আমাদের ঘর থেকে নিয়ে এসে হয়েছিল কাটা মাছ,
না বেশি করবি
এখানে পুরো
তারপরে
এখানে
কামড়েছে না।
চিংড়ি
ওই মাথা
ও দেখো,
মাছ আর
আর
ও দাদু দেখো না,
রুই মাছ আর পোনা মাছ তো বললাম।
সেটাই করে দে। বাবাকে ভাত খাইয়ে দিবি সেটা বুঝি।
খাওয়া হচ্ছে এখন, খাওয়া কমপ্লিট। এখন আমরা সবাই বেরাচ্ছি। আমরা সবাই ঠিক এই ব্যাপারটা না, আমি, মা, বড়দি আর বড় জামাইবাবু চারজন মিলে এখন যাব আমরা হাওড়া বড়
টাকা কি দেওয়া না যেতে।
এখানে দাও।
বাজার যাব। বাড়িতে থাকবে বনি, বাবা আর ললকু,
তাকে বেকার এখন ঘুমাও না, সে উঠে কাঁদবে।
এরা বাড়িতে থাকবে। আমরা যাব শপিং করতে, বড় বাজার যাচ্ছি।
হ্যাঁ, সে বলছে টিভি দেখো।
তো আমি কিন্তু বড় বাজারের ভিডিওটা এখানে কিন্তু দিতে পারবো না, যেহেতু ওই পার্টে আমি আরেকটা ভিডিও করবো, তো এই পার্টে আর বড় বাজারের ভিডিওটা আমি দিচ্ছি না, স্কিপ করে গেলাম।
আরে কোনটা কার্টুন কপি? এইটা
তোমরা আমার নেক্সট ব্লগে দেখে নিও বড় পাটের ভিডিও, এই সরি বড় বাজারের ভিডিওটা।
আরে কোনটা কাটা?
তো দেখতে থাকো। আমি এবার বাড়ি থেকে বেরিয়ে যাই, তো বেরিয়ে যাওয়ার পর কিন্তু পরের স্টেপটা আমি ওই ভিডিওতেই দেবো, আর এই ভিডিওতে এইটুকু এসে আবার এই ভিডিওটা কন্টিনিউ করছি, ঠিক আছে?
আমি দিয়ে দেবে পান্ডা দিয়ে দিয়েছে।
টাটা। বাজার করে এক্ষুনি এলাম, অবস্থা দেখেছো পুরো ঝিমিয়ে গেছি। বাজার করতে গেছিলাম, আমার অবস্থা দেখেছো পুরো কেলিয়ে গেছি কেলিয়ে গেছি। এসে চাউমিন আর রোল খেয়ে দুজনে পেরে ঘুমাচ্ছিলাম, আর এখন তো ওই ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, একটু ঘুমাবো যেন, ভালো লাগছে না। আর বনি কাঁদছে কেন গো? বনি তুই কাঁদছিস কেন? সর, কি হয়েছে? আয় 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 আয়, কি হয়েছে? ঢ আচ্ছা কাঁদছিস না, আয়। নাইতেও পালিয়ে যাচ্ছে, আয় কেন কাঁদছিস, আয়। কি হয়েছে? তো এই হয়েছে ব্যাপার। এখন একটু না রেস্ট নিয়ে একটু ঘুমাবো, ভালো লাগছে। সত্যি সকাল থেকে এত ধকল গেছে না আমার উপর থেকে, তোমাদের কি বলবো। সেই এসছি, এসে একটু রেস্ট না নিতে নিতে আবার বিকেলবেলা বড় বাজার গেছিলাম। তো ওই ভিডিওটা তোমরা কালকেই দেখতে পাবে, এই ভিডিওটা আজকে দেখে নাও, কালকে ওই ভিডিওটা আমি তোমাদের কাছে তুলে ধরবো। তো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি, আর শক্তি নেই গো ভিডিও।